এই ধর্মীয় মেরুকরণ পশ্চিমবঙ্গের বুকে কে শুরু করেছে? এই ধর্মীয় মেরুকরণ কি বিজেপি, আরএসএস তারা শুরু করেছে? না। এই ধর্মীয় মেরুকরণ পশ্চিমবঙ্গে সেদিন হয়েছে একদম, এই যে বলে না বঙ্গভঙ্গ, বাংলাটা সেদিন ভাগ হয়ে গেছে একেবারে আড়াআড়ি দুটুকরো। যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে গরুর দুধ খাই সেই গরুর লাথি খেতে, দুধও উনি খান লাথিও উনি খান, আমার তাতে কোনো আপত্তি নেই। আমাদের আপত্তি ছিল সরকারের টাকায় মানুষকে যখন ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা দেওয়া হয়, সরকারের টাকায় কোনো ধর্মীয় সম্প্রদায়কে টাকা দেওয়াটা আমাদের চোখে, সাধারণ বাঙালি শিক্ষিত শিক্ষিত মুসলিম বাঙালির চোখেও তারা এটা কখনোই ভালো চোখে দেখেন না। কারণ আমরা চেয়েছিলাম মোয়াজ্জেম, মৌলানা, মোল্লা যারা আছেন, যা যা মৌলবী যারা আছেন, তাদের বাড়ির শিক্ষিত বেকার ছেলেটাকে সরকার চাকরি দিক, যোগ্য ন্যায্য ছেলেটাকে চাকরি দিক। সে বসে রইল ধর্মতলায় বিক্ষোভ মঞ্চে, আর তার বাবাকে দিয়ে দিল 2-5 হাজার টাকার ভাতা। কেন? ভাতা পেলে আমরা দেখেছি বার্ধক্য ভাতা হয়, আমরা দেখেছি বেকার ভাতা হয়, আমরা দেখেছি হ্যান্ডিক্যাপ ভাতা হয়। পুরোহিত হওয়ার ভাতা কেন পাবে, মৌলানা হওয়ার ভাতা কেন পাবে? এই প্রশ্নটা করতে চাই। ভারত পশ্চিমবঙ্গ সেদিন ভাগ হয়েছিল, সেদিন প্রথম আওয়াজ উঠেছিল আমার বাড়িতে যিনি ঠাকুর পুজো করেন, যাকে আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি, যাকে আমরা ঠাকুর মশাই বলে ডাকি, তিনি যখন দেখেছিলাম দুঃখিত মনে বাড়ি ঢুকেছিলেন, আমরা প্রশ্ন করেছিলাম কি হলো ঠাকুর মশাই? তিনি প্রশ্ন করেছিলেন আমরা হিন্দু, আমরা পুরোহিত, আমরাও ঠাকুরের সেবা করে আমরা আমাদের সংসার চালাই যজমানি করে, লোকের বাড়িতে বাড়িতে পুজো করে সেখান থেকে 500-1000 টাকা যা পাই তাই দিয়ে আমাদের সংসার চালাই, আমাদেরও তো রোজগার হয় না। ওই সরকার তো আমাদের কথা ভাবলো না। সেদিন প্রথম পশ্চিমবঙ্গে দুভাগ হয়েছিল। আমি আবারও বলছি, আমি পুরোহিত, আমার দল পুরোহিত ভাতা এবং মৌলানার মোয়াজ্জেম বা মৌলভী ভাতা, তার দুটোরই বিরুদ্ধে। আমরা দুর্গাপুজোয় টাকা দেওয়ার বিরুদ্ধে, আমরা সরকারি পয়সায়, সবটা সরকারি পয়সার কথা বলছি, সরকারি পয়সায় হ্যাঁ ওই তথ্য সংস্কৃতি কেন্দ্র নামে, কালচারাল হেরিটেজের নাম করে, কালচারাল অর্গানাইজেশনের নাম করে মন্দির বানানোর আমরা বিরুদ্ধে। কারণ এটা কম্পিটিটিভ কমিউনালিজম। কেন এলো? প্রথম থেকে আমরা কি শুনলাম যে 30 থেকে আমরা খেলা শুরু করছি, তোমাদের খেলতে হবে, তোমরা 70 অব্দি যেতে পারবে, আর আমরা আগে পকেটে 30 নিয়ে নামছি। এই জায়গা থেকে আজকে কোথায় আসবে আপনি আমায় বলুন না, কোথায় যাবে, কোথায় যাবে আপনি আমায় বলুন।
ওই হুমায়ুন কবির, সে বলছে বাবরি মসজিদ করবে। হুমায়ুন কবির বাবরি মসজিদ করবে, ওই হুমায়ুনের বাবার নাম যদি বাবর হতো আমার তাহলে কোনো আপত্তি নেই। হুমায়ুন কবির, হুমায়ুন কি হুমায়ুন কবির তো, হ্যাঁ, হুমায়ুন কবিরের বাবার নাম যদি বাবর হতো তাহলে বাবার নামে যদি মসজিদ করে আমাদের কোনো আপত্তি নেই। এই দেশ ধর্ম নিরপেক্ষ দেশ কখনো নয়, কোনোদিনও ছিল না, আজও নেই। ভারতীয় জনতা পার্টির আমলেও এই দেশ ধর্ম নিরপেক্ষ ছিল না। কারণ ধর্ম নিরপেক্ষ থাকলে কখনো সংখ্যালঘু উন্নয়ন দপ্তর, উন্নয়ন পর্ষদ, উন্নয়ন মন্ত্রিসভা, উন্নয়ন মন্ত্রক থাকে না। যদি দেশের চোখে যদি ধর্ম বলে কিছু না থাকে তাহলে সংখ্যালঘু উন্নয়ন কেন থাকবে? বিজেপি এর বাইরে নয়, বিজেপি এই ট্র্যাডিশনকে টেনে আনছে। যদি সরকার ধর্মনিরপেক্ষ হবে তাহলে কাজ থাকার কথা নয়, কিন্তু এগুলো ছিল, এগুলো আছে, এগুলো ছিল, এগুলো আছে, ধর্ম নিরপেক্ষতার মোড়কে আছে। কিন্তু আপনি যদি সুস্থভাবে ভাবেন তাহলে আপনি দেখতে পাবেন যে কখনোই ধর্ম নিরপেক্ষ নয়। এই হুমায়ুন কবির যে মালটার কথা বলছিলাম, সে লোকটা কি বলছে? 30% হিন্দুকে কেটে আমরা ভাগীরথীর জলে ফেলে দেবো। মুর্শিদাবাদে হিন্দুরা 30%, আর সারা পশ্চিমবঙ্গে হিন্দুরা, মুসলমানরাও 30%। আমি যদি বলি সারা পশ্চিমবঙ্গের 30% মুসলমানকে কেটে ভাসিয়ে দেবো, আজকে আমাকে এক্ষুনি অ্যারেস্ট করে নিয়ে যাবে, এক্ষুনি আমার বিরুদ্ধে ব্যবস্থা হবে, আমার দল হয়তো আমার বিরুদ্ধে চলে যাবে, হয়তো না, আমার দল আমার বিরুদ্ধে যাবে, কারণ তারা এই রাজনীতিতে বিশ্বাস করে না। আমি নিজেও এই রাজনীতিতে বিশ্বাস করি না। কিন্তু যখন একজন এমএলএ, যখন একজন দায়িত্বশীল বিধায়ক তিনি বলেন 30%কে কেটে ভাসিয়ে দেওয়া হবে, দল তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? মিঠুন চক্রবর্তী কি বলেছিলেন? মিঠুন চক্রবর্তী বলেছিলেন যে এই কথাটা বলছে তাকে মাটিতে পুঁতে দেওয়া হবে। মিঠুন চক্রবর্তীর কথাটা তো রিয়াকশন ছিল, তিনি তো অন্যায় কিচ্ছু বলেননি। যিনি 30%কে কাটবেন মিঠুন চক্রবর্তী তার মৃত্যুদণ্ডের কথা বলেছে। মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে একাধিক কেস হয়ে গেল। আজকে পরের পর মন্দির ভাঙছে, কি বলছে? পুলিশ ধরে বলছে পাগল। আমাদের দুটো পাগল যদি ভেঙে দিয়ে আসে তাহলে কি হবে? শুলে দিয়ে দেবে, পুলিশই আসবে না, মেরে ফেলে দেবে। সরতন সে জুদা। এই জায়গাটা থেকে শুনুন, আমরা হিন্দু, তারপরে আমরা বাঙালি, এমনি আমরা জাগি একটু দেরিতে, এমনি আমরা জাগি দেরি।
কিন্তু প্রতি পদে সরকারের এই ধরনের ঘটনাগুলো একের পর এক ঘটিয়ে, হ্যাঁ, সরকার আমাদের বাধ্য করছে মৌলবাদী পথে হাঁটা। হুমায়ুন কবির বলে দিয়েছে আমি আমার মন্তব্য থেকে নড়বো না। হুমায়ুন কবির কি বলেছে? বলেছে আমার কাছে দলের থেকে ধর্ম আগে। তাকে এটা নিয়ে শোকজ করেছিল, সে বলেছে আমার থেকে আমি নড়বো না। শোকজের বদলে দু গালে দু থাপ্পড় মেরেছে হুমায়ুন কবির। এবার দেখা যাক তৃণমূল কি করে, সরকার কি করে। আমার বক্তব্য হচ্ছে, আমরা হিন্দু মুসলমান একসাথে ঈদ করেছি। আমরা হিন্দু মুসলমান, আমি ছোটবেলা থেকে, একদম ছোটবেলা থেকে আমরা আমাদের বাড়ির এইখান দিয়ে তখন মহরমের মিছিল যেত, কাঠের তরোয়াল, তখন কাঠের ছিল, তখন টিনের হতো না, কাঠের ওপরে রাংতা জড়ানো তরোয়াল কিনে বাড়ি ফিরেছি। আর ওই শরবত বিতরণ হতো ওখানে, সেই শরবত না খেলে মনে হতো আমার জীবন ব্যর্থ হয়ে গেল। ওই আমার বাড়িতে তো কোনো সমস্যা ছিল না, আমার বাড়ির আমার বাবা জ্যাঠা, আরে ছোটবেলায় বহু বাড়ির লোক, আমাদেরও, আমরা এই সামনে মৌলালী মাজারে গিয়ে আমরা শরীর খারাপ হলে অনেক সময় ওখানকার পীর বাবার ঝাড়ফুঁকও আমরা দেখে এসেছি। তখন তো সমস্যা ছিল না, আমরা ছোট ছিলাম, আমাদের বাড়ির লোক তো ছোট ছিল না, তাদের মধ্যে তো এই সমস্যা ছিল না। আমাদেরকে রাঙিয়ে দেওয়া হলো, আমাদেরকে সাজিয়ে দেওয়া হলো, এবং আজকের দিনে এটা বাস্তব হয়ে দাঁড়ালো, যার জন্য তার নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি থাকবেন না, মমতা ব্যানার্জি থাকবেন না, কালের নিয়মে থাকবেন না। আমরা হারিয়ে দেবো এমন কথাও আজকে নাই যদি বলি, কালের নিয়মে মমতা ব্যানার্জি থাকবে না, কিন্তু তার এই যে বিষ বৃক্ষ, সে বহুদিন আগামী বহু বছর ফল দিয়ে যাবে, সেই কুফল বাংলার মানুষকেই ভোগ করতে হবে।